Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আমি তোমাদের কাছে কন্টিনিউ ভিডিও শেয়ার করে থাকি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের লার্নিং ভিডিও। তো ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, যে ভিডিওটা সেটা হচ্ছে তুমি কীভাবে বল বুকে রিসিভ করবে। তো ফ্রেন্ড, বুকে রিসিভের সম্বন্ধে আজকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের কাছে যে কীভাবে তুমি বল চেস্টে রিসিভ করবে সঠিক নিয়মে। তো ফ্রেন্ড, এই ভিডিওটা আজকে দেখবে এবং চেস্টে রিসিভ করার জন্য যেভাবে আমি তোমাদেরকে দেখাবো সঠিক নিয়মটা, খেলার সময় তুমি সেভাবে বলটা রিসিভ করবে, তাহলে ফ্রেন্ড পুরো পারফেক্ট হবে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা দেখা যাক। তো ফ্রেন্ড, এই যে বলটা দেখতে পাচ্ছ, চেস্ট রিসিভ করার জন্য মানে বুকে রিসিভ করার জন্য আমাদের বুকের যে দুটো সাইড আছে, লেফট সাইড রাইট সাইড, তুমি এই দুটো সাইডের যে কোনো সাইডে বল দিয়ে রিসিভ করতে পারো। কখনোই কিন্তু ভুলে ফ্রেন্ড বলটা বুকের মাঝখানটা রিসিভ করবে না। বুকের মাঝখানে রিসিভ করলে কিন্তু ফ্রেন্ড চোট লেগে যেতে পারে। তো তার জন্য ফ্রেন্ড অবশ্যই বলটা যে কোনো এক সাইডে তুমি রিসিভ করবে, হয় রাইট সাইডে কিংবা লেফট সাইডে, কখনোই মাঝখানটা রিসিভ করবে না। মাঝখানটা রিসিভ করলে ফ্রেন্ড চোট লেগে যাবে। তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখাবো কীভাবে বল রিসিভ করবে। বলটা যখন আসবে বলটাকে যে কোনো এক সাইডে নিয়ে বলটাকে হালকা পেছনে ঝুঁকে যাবে, মানে বলটা এলো, বলটা নিয়ে এই ঝুঁকে যেতে হবে, তাহলে ফ্রেন্ড পারফেক্ট রিসিভটা হবে।
তো ফ্রেন্ড, তোমরা আমাকে দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি বুকে রিসিভ করাটা দেখাচ্ছি তোমাদেরকে। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ যে আমি বলটা যখন রিসিভ করছি তখন বলটাকে পেছন দিকে একটু বাঁকাচ্ছি। তো ফ্রেন্ড, তোমরা অবশ্যই যখন রিসিভ করবে বলটাকে পেছনের দিকে বাঁকাবে, হালকা বলের যে রানিং থাকবে সেই রানিংয়ের সঙ্গে বলটাকে পেছনের দিকে বাঁকালে ফ্রেন্ড আমাদের বুকের রিসিভটা একদম পারফেক্ট হবে। আর আমরা যদি ফ্রেন্ড স্ট্রেট দাঁড়িয়ে রিসিভ করি তাহলে কিন্তু বল রিসিভ আমাদের থেকে বাইরে বেরিয়ে যাবে। তো ফ্রেন্ড, সঠিক রিসিভটা করার জন্য অবশ্যই যখন রিসিভটা করবে নিজের বলটাকে পেছনের দিকে বাঁকাবে। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমি পেছন দিকে বলটা বাঁকাচ্ছি এবং রিসিভটা করছি। আর ফ্রেন্ড, তুমি যদি এই চেস্টে রিসিভ বা বুকে রিসিভ না পেরে থাকো তাহলে অবশ্যই তুমি প্র্যাকটিসে গিয়ে আমি যে নিয়মে তোমাদেরকে দেখালাম এই নিয়মে কন্টিনিউ প্র্যাকটিস করবে। সপ্তাহে প্রত্যেকদিন প্র্যাকটিস করলে ফ্রেন্ড তুমি দেখতে পাবে এক সপ্তাহের মধ্যেই তুমি এই বুকে রিসিভ পেরে গেছো। তো ফ্রেন্ড, বুকে রিসিভকে ইমপ্রুভ করার জন্য তোমাদেরকে আমি যে নিয়মটা দেখালাম এবং যেভাবে দেখালাম সেভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার চেস্টে রিসিভ আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তোমার রিসিভও ভালো হয়েছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের বুকে সঠিক নিয়মে বল রিসিভ করার ভিডিও। তো ফ্রেন্ড, তোমাদের যদি আরও অনেক কিছু প্র্যাকটিসের সম্বন্ধে জানার থাকে সেখান থেকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে অবশ্যই সেই সম্বন্ধে আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.